ভারতের ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে দুটি পণ্যবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষে দুই চালক নিহত হয়েছেন এবং চারজন আহত হয়েছেন। মঙ্গলবার রাত সাড়ে তিনটার দিকে ফারাক্কা থেকে লালমাটিয়াগামী একটি ট্রেন দাঁড়িয়ে থাকা আরেকটি ট্রেনের সঙ্গে ধাক্কা খায়। ফলে ইঞ্জিন দুটো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আহতদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। দুর্ঘটনার কারণে রেল চলাচল বন্ধ রয়েছে, যা স্বাভাবিক হতে কয়েকদিন সময় লাগতে পারে। ভারতীয় রেল জানিয়েছে, এ দুর্ঘটনার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই, কারণ এটি এনটিপিসি পরিচালিত লাইন। তবে উদ্ধার কাজে ভারতীয় রেল এনটিপিসিকে প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।